পাবনার ওয়ান পিস এখন বলতে গেলে এই একটাই আছে এখন,
আচ্ছা, মানে পাবনার ভিতরে এত বড় গরু এখন আর পাওয়া যাবে না।
এখন আর কারো কাছে নাই, আর দেখাতেও পারবে না, এটা চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন হচ্ছে ছয় মণ, ছয় মণ থেকে হচ্ছে আপনার চোদ্দ মণ পর্যন্ত আছে।
আচ্ছা, মানে ছয় মণ থেকে চোদ্দ মণ, মানে দেখা যাচ্ছে যে বড় সাইজের যে গরুগুলো একদম হাই গ্রেডের গরু সেইগুলো নিয়ে আসছেন এবার।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আচ্ছা, তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো যাচ্ছে ভাই। গত ট্রিপে যেগুলো দিছিলাম বিক্রি হয়ে গেছে, আবার আজকে গত ট্রিপে আটটা দিছি, পাঁচটা দিছিলাম, এই ট্রিপে এখন আটটা দেখাবো। এখন সব বড় গরু,
আচ্ছা, সব বড় গরু দেখলাম। আচ্ছা, মানে যারা বড় ধরনের গরু কোরবানির উদ্দেশ্যে নিতে চায় কিংবা ব্যবসা করতে চায় তারা চলে এখানে এসে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ তাদের জন্য এই গরুগুলো।
আচ্ছা, আজকে যে গরুগুলো রাখছেন কেমন ওইটি, কেমন বাজেটের গরু এগুলো?
আপনার সর্বনিম্ন হচ্ছে ছয় মণ, ছয় মণ থেকে হচ্ছে আপনার চোদ্দ মণ পর্যন্ত আছে।
আচ্ছা, মানে ছয় মণ থেকে চোদ্দ মণ, মানে দেখা যাচ্ছে যে বড় সাইজের যে গরুগুলো একদম হাই গ্রেডের গরু সেইগুলো নিয়ে আসছেন এবার।
জি জি।
আচ্ছা, আজকে টোটাল কয় পিস গরু দেখাবেন?
আট পিস।
আট পিস গরু দেখাবেন। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার হলো খামার।
কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি
তারিখটা হচ্ছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
জি, চলো।
চলেন গরুগুলো দেখাই আমরা। শুরুতে বেশ মোটা সোটা হাই বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটার সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলো হচ্ছে কস বাহামা, এটা হলো হাই পার্সেন্টের গরু, যেমন গায়ে ধরেন যে সুটাম দেহের অধিকারী, এবং হলো হচ্ছে আপনার দাঁতের চারটা, ওজন আছে চোদ্দ মণ।
চোদ্দ মণ, মানে এটা কি আজকের ভিডিও সবচেয়ে বড় গরু?
আজকের ভিডিও সবচেয়ে বড় গরু এবং পাবনা পাবনার ওয়ান পিস এখন বলতে গেলে এই একটাই আছে এখন,
আচ্ছা, মানে পাবনার ভিতরে এত বড় গরু এখন আর পাওয়া যাবে না।
এখন আর কারো কাছে নাই, আর দেখাতেও পারবে না, এটা চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু, রেটটা কেমন রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি হচ্ছে সীমিত, মনে করেন যে ওজন আছে ওই সেই হিসাবে দেখার মতন গরু, যাই হোক পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য।
পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। কেউ যদি নিতে চায় বা নেওয়ার আগ্রহী হয়, সরজমিনে এসে যদি কোরবানির জন্য নিতে চায় দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, কেউ যদি বুকিং করে কোরবানির আগ মুহূর্তে নিতে চায় সে সুযোগ দেবেন?
সেই সুবিধাও আছে। কেউ যদি মনে করে যে আমি কুরবানির একদিন দুদিন আগে নিয়ে যাব, পোষা দেওয়ার ব্যবস্থা সেটা আমার দায়িত্ব, আমি পোষা দিতে পারবো।
আচ্ছা, মানে সে সুযোগটাও থাকবে।
জি।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, উঁচা লম্বা বডি গরুটা, গরদানটা তো বেশ মোটা গরুটার,
এটা হলো গরদান, মানে গরদানে দেখলেই মন ভরে যাচ্ছে, মানে গরুটা যেমন আকর্ষণীয় ছুট, তেমন মাথা, তেমন গরদান। এই গরুটা হচ্ছে আপনার দাঁতের চারটা, ওজন আছে হলো আপনার বারো মণ।
বারো মণ,
হ্যাঁ, আর এই এটা হচ্ছে আপনার হাইট আছে ষাট ষাট ইঞ্চি, এবং এর জাতে কিন্তু পাকিস্তানি সায়াল
ষাট ইঞ্চি হাইট। আচ্ছা, দেখা যাচ্ছে পিছনে যে মাংস আছে গরদানেই তার বেশি মনে হচ্ছে।
অনেক বেশি। মানে আর এক যে সময়টা আছে যে রুচি, মনে করেন যে এক এক মাসে ধরেন যে সর্বনিম্ন তিরিশ কেজি বাড়বেই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
চার দাঁত।
হ্যাঁ, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন। যেই নিক সরজমিনে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি,
এই পাশে তিন নাম্বার সিরিয়ালে বিশাল দেহের একটা গরু নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে রঙের। এই গরুটা সম্পর্কে
এটা হলো আপনার পাকিস্তানি সায়ল, ব্ল্যাক ডায়মন্ড সায়ল, যাই হোক ব্ল্যাক সায়ল যাকে বলে। এই গরুটা হচ্ছে আপনার ওজনই আছে হলো হচ্ছে আপনার বারো মণ এবং হলো দাঁতে চারটা এবং হলো হচ্ছে আপনার অনেক বড়, মানে যেমন ঝুল তেমন নাভি, অনেক গরুটা লম্বাতে বেশি বড় দেখা যায়, ফ্রেমটা বড় এবং হচ্ছে কুরবানি আসতে আসতে গরুটা অনেক বাড়ার জায়গাও আছে এবং বাড়বেও, হ্যাঁ আরও বৃদ্ধি হবে।
ফ্রেমটাও বেশ বড়, ঠিক মতো খানা দানা যত্ন করলে আরো বৃদ্ধি পাবে গরুটা।
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি সাড়ে তিন লাখ টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেই নিয়ে গরুটার ব্যাপারে কথা বলে এই গরুটাও নিতে পারবে।
জি,
চার নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে নাভি কম্বলে ঝোলানো একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গির, যেমন হচ্ছে ঝুল তেমন ছুট তেমন মাথা, কান দুটো অনেক সুন্দর, দেখার মতন গরু, এক কথায় একটা ছবি। এই গরুটার ধরেন যে ওজন আছে হচ্ছে পাকা সাত মণ, দাঁতে হলো আপনার চারটা। দর্শক ভাইদের জন্য দাম রাখছে এই গরুটা হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। যারা কোরবানি ফাইলের গরু নিতে চায় এক দেখাতে এসব গরু পছন্দ হয়ে যাবে।
মানে এক দেখাতে পছন্দ, আমি কিন্তু গোস্তের ওজন হিসাবে দাম করছি। এখনও যদি হাটে বিক্রি করতে গেলে পরে এই গরুগুলো অনায়াসে এই দামে বিক্রি করতে পারবো, কিন্তু আমাদের ধরেন যে হাট ঘাট করার সময় ওই হয়ে ওঠে না, যার কারণে আমরা খামারেতে কম বেশি বিক্রি করে দিই।
হুম, কম বেশি যাই হোক খামার থেকে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই আমরা। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও নাভি কম্বলে বেশ ঝোলানো লম্বা কুচের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সায়ল। এক হ্যাঁ এক কথায় ধরেন যে ছবি যাকে বলে, ছবির মতন দেখার মতন গরু, যেমন ছুট তেমন নাভি তেমন কালার।
শাহিওয়াল।
এটা রেড কালার একদম মনে করেন যে সুন্দর দেখার মতন।
এটা এটা দাঁত পড়ছে কয়টা?
এগুলো এটা দাঁতেও চারটা। এগুলো ধরেন যে ছবি হিসাবে ধরেন দেখার মানে চেয়ারের উপরে ধরেন যে কুরবানিতে মানুষ দশ বিশ হাজার এমনি বিক্রি হয় বেশি,
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে মোটামুটি একটা হাটের দামে দিয়ে দিচ্ছেন গরু,
হাটের দামে দিচ্ছে। এটা ধরেন যে ওজন আছে হলো আপনার সাড়ে সাত হাজার।
সাড়ে সাত মণ। দাম কেমন রাখবেন এটা?
হ্যাঁ, এটা এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে আড়াই লাখ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
জৈনিক গরুটা সবগুলো গরুর ব্যাপারে আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই।
ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও বেশ বড় সড়ো বোর্ডের গরু দেখতে পাচ্ছি, লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড পার্সেন্ট সায়াল। এটা স্যুটের অধিকারী মনে করেন যে একশো একশো, স্যুটটা মনে করেন যে অনেক উঁচা, যেমন নাভি তেমন কোমল তেমন হলো ওজন। এটা গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি হচ্ছে আপনার দুই লাখ দশ হাজার টাকা, কিন্তু গরুটার ওজন কিন্তু সাত মণ পাকাই আছে, একদম গোস্তের ওজনের দাম বিক্রি হচ্ছে।
আচ্ছা,
গরুটা হলো আপনার দেখার মতন গরু,
হ্যাঁ, গরু দেখলে ক্রেতা ভাইদের পছন্দ হবে।
এক এক কথায় পছন্দের গরু এগুলো।
আচ্ছা, পেছন পেছনে একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে। কেউ যদি সরজমিনে এসে বড় গরু নিতে চায় এসব গরু দেখলে রেখে যেতে পারবে না।
না, এগুলো দেখে নিয়ে যাওয়ার জন্য আমার জন্য খুব ভালো হয়, দেখে নেওয়ার গরু দশ হাজার টাকা এটা।
দাম বলুন কত? দুই লাখ দশ হাজার টাকা। কেউ চাইলে এটা আলোচনার মাধ্যমে বিক্রি করে নিয়ে যেতে পারবে।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার। এটা সাইড করে দেন। সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো ফাইটার গরুর নাম রাখছি। গরুটার কালার অ্যাশ কালার, যেমন ছুট তেমন শিং, শিং দুটো ফাইটারের মতন। যাক, গরুটা এই গরুটা ওজন আছে আপনার আট মণ।
আট মণ।
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে আড়াই লাখ টাকা। এই গরুটা হচ্ছে দাঁতে চারটা আছে। এই গরুটা ধরেন যে আপনার গর্দান টর্দান দিয়ে অনেক মোটা, সুটাম দেহের অধিকারী গরুটা,
আচ্ছা, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে, মাথায় লম্বা শিং থাকার কারণে দেখতে আরো সুন্দর লাগতেছে।
আরো সুন্দর। কুরবানি ফাইলের এক নম্বর এগুলো চয়েস করে দর্শক বেশি।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখছেন?
এটা আড়াই লাখ টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। গরুগুলো ব্যবহার প্রতিটা ক্ষেত্রে আলোচনা করে নিতে পারে।
জি,
সর্বশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো দেশালের সাথে হলো আপনি সায়ল মিক্স।
আচ্ছা,
এটা দাঁতে হলো দুইটা, এটার ওজন আছে পাকা ছয় মণ। দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
টোটালে আজকে আট পিস গরু দেখাইছেন, এক থেকে আট পর্যন্ত যার যেটা বাজেটে গোলায় সে সেটা নিতে পারবে,
সে সেটা নিবে এবং হলো যদি মনে করে কেউ কাটিয়ে দেবে, কেউ কুরবানির জন্য বুকিং দেবে তাও হবে। এবং আবার যদি মনে করে যে আমি লাটে নেব, সেই হিসাবে আপনি লাটেও বিক্রি করতে পারবো। কথা বলে আমার মোবাইলে, হ্যাঁ মোবাইলে আলোচনা করে নিতে হবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এটাতে।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি, পারবে।
ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।